কালী পুজো, আর কালী পুজো মানেই বারাসাত। আর কালী পুজোয় বারাসাতের বাসিন্দা হয়ে বারাসাতের ঠাকুর দেখবো না, এটা কখনো হতে পারে নাকি? তাই আজকে বেরিয়ে পড়েছি ঠাকুর দর্শনে। আপনারা কিভাবে আসবেন, কলকাতা থেকে যদি আসতে চান তাহলে কোন রুট ধরবেন, সেগুলো সবটাই বলবো আজকের ভিডিওতে। তবে তার আগে বলে দিই, বেশ কিছু প্যান্ডেল দেখাবো যেগুলো আজকের দিনে বারাসাতে খুব উল্লেখযোগ্য। সেগুলি কোন কোনগুলো আর কোথায় কোথায় দেখবেন, কিভাবে আসবেন, সবটা রয়েছে ভিডিওর ভেতরে, তাই ভিডিও স্কিপ করবেন না একদম। তাহলে চলুন বেরিয়ে পড়া যাক। চলে এসেছি knc রেজিমেন্টে। তো এখানে থিম এবছরের হচ্ছে হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। কেমন হয়েছে ভেতরেরটা চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখানো যাক।
এখন আমরা রয়েছি knc রেজিমেন্টে। এখানে আপনারা আসলে মূলত স্বাধীনতা সংগ্রাম সংক্রান্ত জিনিসপত্র জানতে পারবেন। একটা লাইট অ্যান্ড সাউন্ড ব্যবস্থাও এখানে রয়েছে, সেটাও দেখতে পারেন, খুবই সুন্দর। সেটাও ক্যামেরায় খুব একটা তুলে ধরা সম্ভব না, সেটা অনেকটা বড়, এই জন্য আপনারা আসলে অবশ্যই দেখবেন। মণ্ডপের ভিতরে কারুকার্যও তো আপনারা দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর। মায়ের যেমন সাবেকি রূপ সেটাই রয়েছে। knc regiment থেকে এখন আমরা বেরোলাম। আর আপনাদের পথ নির্দেশটা বলে দিই, যদি আপনারা knc দেখতে আসেন সেক্ষেত্রে বারাসাত স্টেশন থেকে পায়ে হাঁটা পথ, মানে knc রেজিমেন্টের দূরত্ব খুব বেশি হলে বারাসাত স্টেশন থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগবে আপনাদের। হরিতলা মোড় হয়ে knc একটুখানি, তাই স্টেশনের একদম কাছের পুজোই বলতে পারেন knc। মোটামুটি সবার ক্ষেত্রেই অ্যাক্সেস করাটা খুবই সুবিধার, তাই বারাসাতে আসলে knc একদম মিস করবেন না। এবার দেখি এবার কোনটায় যাওয়া যায়, সেটা আপনাদের অবশ্যই দেখাবো। চলুন তাহলে এগিয়ে যাই।
চলে এসেছি মায়াপুর ইস্কন মন্দিরে। ভাবছেন তো এত তাড়াতাড়ি কি করে ইস্কন মন্দিরে পৌঁছালাম? এর জন্য আপনাকে আসতে হবে সন্ধানীতে। হ্যাঁ, বারাসাত সন্ধানী। চলুন কেমন করেছে থিমটা ঘুরে দেখা যাক।
মায়াপুর ইস্কন মন্দির অরিজিনালটা তো আশা করি অনেকেই দেখেছেন। দেখুন তো ডুপ্লিকেটের সাথে অরিজিনালের পার্থক্যগুলো কোথায়, কমেন্টে জানান তো, আর কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। মায়ের চোখটা একটু ভালো করে দেখবেন, মায়ের চোখে কিন্তু সোনার মণি বসানো। সন্ধানী থেকে বেরোলাম, এবার যাব নবপল্লী আমরা সবাই। আর এই সন্ধানীতে আপনারা যদি আসেন, সন্ধানী হচ্ছে বারাসাত এগারো নম্বর রেলগেটের এখানে। এটাও কিন্তু স্টেশন থেকে মানে কাছেও বলা যায় না, দূরেও বলা যায় না, এটা হচ্ছে বারাসাত আর হৃদয়পুরের মাঝখানে। আপনারা বারাসাত থেকেও আসতে পারেন, হৃদয়পুর থেকেও আসতে পারেন চাইলে। আর যদি বাসে আসেন সেক্ষেত্রে আপনাদের নামতে হবে হচ্ছে ডাকবাংলো মোড়ে। ডাকবাংলো মোড় থেকে খুবই কাছে এটা, ডাকবাংলো মোড় থেকে দু থেকে তিন মিনিট হাঁটা পথ। তাহলে সন্ধানীর পথ নির্দেশও আপনারা পেয়ে গেলেন। এবার দেখা যাক কোথায় যাই, চলুন যেখানেই যাবো আপনাদের অবশ্যই দেখাবো।
আজকে কালী পুজোর আগের দিন আর আমরা আমরা সবাই পথে যাচ্ছি। তবে সেখানে রাস্তার ভিড়টা ভিড়টা দেখো শুধু কালী পুজোর আগের দিন রাতে, তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই কালী পুজোর দিন কি হবে। এবারের এখানে থিম দ্বারকা, কৃষ্ণকালী দেখাবো এখানে।
কালী পুজোর আগের দিনের ভিড়টাই দেখলেন তো, যে কী হারে ভিড় হয়েছে। তাহলে ভাবুন কালী পুজোর দিন বা কারোর দিন, ভাইফোঁটার দিন, তাহলে কীরকম ভিড় হবে বারাসাতে। তাই আসার আগে ভিড় থেকে কিন্তু সাবধান, মারাত্মক ভিড় রাস্তায়। মোটামুটি বাইক, টোটো, অটো, অটোটা নেই সরি, বাইক, টোটো, তার সাথে মানুষ, মোটামুটি মারাত্মক। আজকে এই কালী পুজোর আগের দিনে এই অবস্থা, তাতেই ভয় লাগছে, তাহলে ভাবুন পুজোর মধ্যে কী হবে।
নবপল্লী আমরা সবাই, থিম দ্বারকা। এখানে রয়েছে কৃষ্ণ কালী মায়ের, মানে অর্ধেক কৃষ্ণ দেখবেন, অর্ধেক দেখবেন মা কালী। আর কৃষ্ণ ঠাকুর তো তাকে নিয়ে অনেকের অনেক রকম কল্পনা থাকে, সেটা কেমনভাবে প্রস্ফুটন হয়েছে সেটা চলুন দেখাবো। তাহলে ভেতরে যাই।
কালী পুজোর আগের দিনের ভিড় দেখে মনে হচ্ছে আজকে হয়তো কালী পুজোর দিন বা ভাইফোঁটার দিন, এমন ভিড় আজকেই। মায়ের রূপটা দেখুন, এখানে কিন্তু মা কৃষ্ণ রূপে, কৃষ্ণ রূপে মা কালী। প্রচণ্ড ভিড়, ভালো করে কোনো একটা অ্যাঙ্গেল পাচ্ছি না যেখান থেকে ভালো করে ছবিটা নেব, তবুও চেষ্টা করছি। কালী পুজোর আগের দিন বেরোই যাতে একটু ভিড়টা কম থাকে, ভালো করে ভিডিওটাও করা যায়, নিজেদের দেখাটাও সুন্দরভাবে হয় প্যান্ডেলগুলো, এই জন্য। কিন্তু সে আশায় পুরো জল ঢেলে দিল। যা ভিড় এখানে, আপনারা যখন আসবেন তখনও বুঝতে পারবেন যে কী পরিমাণ ভিড় হয়েছে। তো যাই হোক, এখন এখান থেকে বেরোচ্ছি। আর আমরা সবাই তো আপনারা যদি আসতে চান, এটাও হৃদয়পুর বারাসাতের মধ্যবর্তী স্থানে। সন্ধানীতে যদি আপনারা চলে আসেন তাহলে সন্ধানী থেকে একদমই কাছাকাছি হাঁটা পথ। আর বারাসাত ডাকবাংলো মোড় থেকে বা এগারো নম্বর রেলগেটের ওখান থেকে আপনারা হেঁটেই চলে আসতে পারবেন। আর হৃদয়পুর স্টেশন থেকেও টোটো পেয়ে যাবেন এখানে আসার জন্য।
চলে এসেছি জাগৃতি ক্লাব, এখানে থিম এবছরের স্বর্ণপ্রস্থ মন্দির। চলো ভেতরটাই যাওয়া যাক।
রয়েছে এখন বারাসাত ফায়ার ব্রিগেড মাঠ জাগৃতি সংঘের পুজো মণ্ডপে। থিমটা তো আপনারা শুনলেনই, স্বর্ণপ্রস্তর মন্দির। মোটের উপরে কাজটা ওই একচালা টাইপ প্যান্ডেল, মোটামুটি ভালোই। তবে সেরা কিন্তু বারাসাতে এবার দ্বারকা, আমরা সবাইয়ের, ওটা কিন্তু মিস করবেন না। আর আরেকটা কথা বলি, এই জাগৃতি সংঘের প্যান্ডেল দেখেও কিন্তু আপনারা দ্বারকার দিকে যেতে পারেন, কারণ জাগৃতি সংঘের প্যান্ডেল থেকে বেরোনোর মুখেই দেখবেন দ্বারকার এন্ট্রি পয়েন্ট রয়েছে, লাইটিং করে দ্বারকা লেখা, সেখান থেকে আপনারা দ্বারকায় যেতে পারেন। জাগৃতি থেকে বেরোলাম, এবার যাব কলোনি মোড়ের দিকে। আর এই জাগৃতিতে যদি আপনারা আসেন তো বললাম দ্বারকা থেকে আপনারা বেরোলেও জাগৃতির পথটা পাবেন। আবার যদি আপনারা জাগৃতিতে প্রথমে আসেন সেক্ষেত্রেও এখান থেকে দ্বারকায় যেতে পারেন। জাগৃতি হচ্ছে ফায়ার ব্রিগেডের এখানে, বারাসাত ফায়ার ব্রিগেডের পাশেই যে মাঠটা, সেখানেই জাগৃতি সংঘের পুজোটা হয়।
চলে এসেছি Nabapally Association, এখানের এবারের থিম বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
দেখুন, অনেক থিম অনেক রকম হয়, ন্যাচারালি যে থিমগুলো হয় সেগুলো প্রত্যেকটি কোনো না কোনো জায়গায় প্রাকৃতিকভাবে অবস্থিত থাকে, তারপর পুজোর মণ্ডপগুলিতে কৃত্রিমভাবে বানানো হয়। কিন্তু এই থিমটা কিন্তু এমন একটা থিম যেটা কিন্তু আপনারা প্রাকৃতিক কোনো অবস্থিত কোনো থিম পাবেন না, কারণ বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির এখনও কিন্তু পুরোপুরি তৈরি হয়ে ওঠেনি। এবার মন্দিরটা তৈরি হলে কেমন হবে এটা দেখলে অনেকটা বোঝা যাচ্ছে সেক্ষেত্রে, কারণ এটা কিন্তু এখনও অরিজিনাল মন্দিরটা কিন্তু এখনও তৈরি হয়নি, তার আগেই ডামিটা তৈরি হয়ে গেছে। মণ্ডপে মানুষের সাথে সাথে কুকুরও রয়েছে, সেও সুন্দর শুয়ে রয়েছে মায়ের ঠিক সামনে। মায়ের মূর্তিটা কিন্তু এখানে খুবই সুন্দর, দেখুন নাগের মধ্যে মা, এখানেও কিন্তু মায়ের উপরে শ্রীকৃষ্ণ রয়েছেন, তার নিচে মা রয়েছেন, পঞ্চনাগের মাঝে মা রয়েছেন।
বেরোলাম নবপল্লী অ্যাসোসিয়েশনের বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির থেকে, এবার যাব পরবর্তী গন্তব্যে। আর এই প্যান্ডেলটা কিন্তু বারাসাত স্টেশন থেকে খুবই কাছে, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হাঁটা পথে আপনারা চলে আসতে পারেন। নবপল্লী অ্যাসোসিয়েশন খুবই কাছে। আর যদি বাসে আসেন সেক্ষেত্রে কলোনি মোড় হবে আপনাদের মেন নামার জায়গা। কলোনি মোড় থেকে হাঁটা পথ, কলোনি মোড় থেকে দু মিনিট, স্টেশন থেকে পাঁচ থেকে সাত মিনিট মতন লাগে।
আমরা এসছি নবপল্লী ব্যায়াম সমিতি। প্যান্ডেলটা সুন্দর করেছে, থিমের নামটা ঠিক জানা নেই, যদি জানতে পারি শেষে বলে দেবো।
আর একটা কথা, বারাসাতের নবপল্লী ব্যায়াম সমিতি কিন্তু সবসময় ফেমাস হচ্ছে তাদের মানে উচ্চতম মাতৃ প্রতিমা করার জন্য। তাদের প্রতিমা কিন্তু প্রত্যেকবারই নর্মাল যে প্যান্ডেলে যে এরকম সাইজের প্রতিমা দেখেন তার থেকে যথেষ্টই বেশি লম্বা হয়, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আরেকটা কথা, এই প্রতিমার কিন্তু বিসর্জন হয় না, এখানেই গলি দেওয়া হয়। আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা পুকুর, নিচে পুকুরের উপরে এই প্যান্ডেলটা করা হয়। প্যান্ডেল খুলে দিলে তো জল, সেখানেই মাকে আর কি হোর্স পাইপ দিয়ে গলি দেওয়া হয়। নবপল্লী ব্যায়াম সমিতি থেকে আমরা বেরোলাম। আর এই নবপল্লী ব্যায়াম সমিতিও কিন্তু বারাসাত কলোনি মোড়ের একদম কাছে। বারাসাত ফ্লাইওভার যেখানে কলোনি মোড়ে এসে মিশছে, সেই তার পাশেই, তার বাপাশেই হচ্ছে নবপল্লী ব্যায়াম সমিতি। আপনারা যদি স্টেশন থেকে আসেন পাঁচ থেকে সাত মিনিট লাগবে হেঁটে আসতে। আর বাসে আসলে কলোনি মোড় নামবেন, কলোনি মোড় থেকে একটুখানি, যদিও বাস বন্ধ থাকবে পুজোর মধ্যে। তো সেক্ষেত্রে আপনারা যখন স্টেশনে বা বারাসাতের যে কোনো পয়েন্টে আসবেন, তো সেখান থেকে আপনারা যেভাবেই পারবেন কলোনি মোড় আসবেন। কলোনি মোড়ে আসলে আপনারা অন্তত তিনটে প্যান্ডেল আপনারা এক পাশাপাশি পেয়ে যাবেন, নবপল্লী অ্যাসোসিয়েশন, নবপল্লী ব্যায়াম সমিতি, আর ব্রিজের ওই পারে পাবেন হচ্ছে পায়োনিয়ার। স্টেশন থেকে বেরোলেও এগুলো প্রত্যেকটাই আপনাদের কাছে পাবেন, এগুলো অ্যাক্সেস করা খুবই সুবিধা আপনাদের পক্ষে, তাই এই প্যান্ডেলগুলো মিস করবেন না। তাহলে চলুন এবার পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাই।
চলুন বারাসাত থেকে এবার আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি দক্ষিণ ভারত থেকে। বারাসাত থেকে সুদূর দক্ষিণ ভারত ভ্রমণ, কারণ এবার আমরা চলে এসেছি রেজিমেন্টে, কারণ এবার তাদের থিম তিরুপতির বালাজি মন্দির।
চলে এসেছিলাম তিরুপতি বালাজি মন্দিরের সামনে, কিন্তু দুর্ভাগ্য মন্দিরে ঢুকতে পারলাম না, কারণ এখনও গেট খোলেনি। দেখতেই পাচ্ছেন গেট বন্ধ, এই জন্য ভিতরটা আপনাদের দেখাতে পারলাম না। বাইরে থেকে বালাজি মন্দির যেরকম সেরকমই আদলে তৈরি করা হয়েছে। এবার রেজিমেন্টের পুজোটা একটু কম জায়গার মধ্যে হয় বলে তারা খুব একটা মানে ইয়ে করতে পারে না, তবুও যে জায়গাটুকু পায় তার মধ্যে মোটামুটি ভালোই কাজ করে, খারাপ বলতে পারবেন না, মোটের উপরে ভালোই বলতে হবে আপনাকে। আর আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। মণ্ডপের ভিতরে প্রবেশের অনুমতি না থাকলেও ভিড় কিন্তু তার জন্য কমেনি, প্রচুর মানুষ এসছেন। এবং যে গেটটা রয়েছে সে গেট থেকে যেটুকু ভিউ পাওয়া যাচ্ছে তাতেই দেখুন মোবাইল ক্যামেরার ভিড় লেগেই রয়েছে। যাই হোক, প্যান্ডেলের সামনের গেটটা বন্ধ থাকলেও সাইডের যেটা বেরোনোর গেট সেখান থেকে মায়ের রূপ দেখা যাচ্ছে, তো সেটাই আপনাদেরও দেখাচ্ছি, দেখুন আপনারা কেমন লাগছে। আর এখন সেটা দেখা কমপ্লিট, এবার রেজিমেন্ট থেকে বেরিয়ে যাচ্ছি এখন পায়োনিয়ারের দিকে। যদি আপনারা রেজিমেন্টে আসেন বারাসাতে, রেজিমেন্ট হচ্ছে লালি সিনেমা হলের ঠিক উল্টো দিকে। রেজিমেন্ট কিন্তু কলোনি মোড় থেকেও কাছে, আবার হেলাবটতলা থেকেও কাছে। কলোনি মোড়ের পাশেই হেলাবটতলা, তো হেলাবটতলা থেকে হেঁটে পাঁচ মিনিট মতন লাগে রেজিমেন্টে আসতে। আপনারা চাইলে বাই ট্রেনও আসতে পারেন, বাই ট্রেন বারাসাত স্টেশন থেকেও খুব কাছে এটা। তাহলে চলুন এবার পায়োনিয়ারের দিকে যাওয়া যাক।
চলে এসেছি পায়োনিয়ারের অ্যাথলেটিক ক্লাব। এখানের থিম এবারের মহীশূরের মাইসোর প্যালেস।
মহীশূর প্যালেসের মণ্ডপে প্রবেশ করছি পায়োনিয়ারের। বাইরেটা কিন্তু খুব একটা অ্যাট্রাকটিভ লাগছে না, যদিও এখানে অনেকগুলো হাতির সুরের মতন মূর্তি করা রয়েছে দেয়ালের গায়ে।
প্রত্যেকবার সাধারণত পায়োনিয়ার একটু অন্ধকার টাইপের হয়, এইবার কিন্তু দেখছি বেশ আলো উজ্জ্বল করা হয়েছে ভিতরটা। যাই হোক, একটা প্যালেস, প্যালেস তো আর অন্ধকার হতে পারে না প্যালেসের ভিতরটা, সেই জন্যই। পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের তৈরি মহীশূর প্যালেস থেকে বাইরে বেরোলাম। বেরিয়ে এবার দেখি কোন দিকে যাওয়া যায়। আপাতত এই প্যান্ডেল থেকে বেরোলেই দেখবেন বাইরে একটা মেলা মতন বসেছে, ছোটো মতন, প্রত্যেকবারই বসে। আর পায়োনিয়ার ক্লাবে যদি যখন আপনারা আসবেন, এটা হচ্ছে বারাসাত স্টেশনের সব থেকে কাছের পুজো, মানে স্টেশন থেকে দেখা যায়। পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই ফার্স্টেই পায়োনিয়ার ক্লাব আপনারা পাবেন। তো সেক্ষেত্রে এটা আসা খুবই সোজা এখানে, তাই আমি বলবো এটা মিস করবেন না, আপনারা আসতে পারেন। আর এখান থেকে বেরোলে আপনারা অনেকগুলো পুজো একসাথে পেয়ে যাবেন নবপল্লীর, তাই জন্য এটা খুবই সুবিধার। পাঁচ নম্বর থেকে বেরোলে পায়োনিয়ার হয়ে অনেকগুলো প্যান্ডেল একসাথে। চলুন তাহলে এবার দেখি কোথায় যাওয়া যায়।
পৌঁছে গেছি শতদল সংঘের সামনে, আর এখানে থিম হচ্ছে অর্ধ আকাশের আর্তনাদ।
বর্তমান পুরুষতান্ত্রিক সমাজে নারীদের উপর যে অত্যাচার, তারই প্রতিবাদ স্বরূপ এই প্যান্ডেলটি করা হয়েছে। আসলে আপনাদের খুবই ভালো লাগবে। শুরুতেই আপনারা এরম একটা প্রদর্শন দেখতে পাবেন। থিমটি কিন্তু আপনাদের খুবই নজর কাড়বে। বর্তমান সমাজের সাথে সামঞ্জস্য রেখে এই প্যান্ডেলটি কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। দ্বারকা বারাসাতে হাইপ তৈরি করলেও আমার মতে এখনও পর্যন্ত এটাই সেরা, যে থিমটা সত্যিই কথা বলে বর্তমান সমাজের সাথে। তাই জন্য বারাসাতের শতদল সংঘ একদমই মিস করবেন না। বারাসাত চাঁপাডালি মোড় থেকে হাঁটা পথ শতদল সংঘ। শতদল সংঘ দেখে বেরোলাম, এবার যাব আগুয়ান সংঘ। আর আগুয়ান সংঘতে গিয়েই ভিডিও শেষ করব। ভিডিওটা খুব বেশি বড় করছি না, যাতে আপনাদের সুবিধা হয়। চলে এসেছি মহাকুম্ভে। এবার বারাসাতের থেকে কি করে মহাকুম্ভে আসলাম ভাবছেন তো? এবার বারাসাতের আগুয়ান সংঘের থিমই হচ্ছে মহাকুম্ভ। সেই আগুয়ান সংঘের পূজা মণ্ডপেই এখন চলে এসেছি। দুবার তো মহাকুম্ভে গেছিলাম, সে ভিডিও আপনারা দেখেছেন। তো এবার দেখি কতটা সাদৃশ্য রয়েছে তার সাথে। এটাই মনে হচ্ছে ত্রিবেণী সঙ্গম। আমরা এখন ত্রিবেণী সঙ্গমের পাড় দিয়ে ঘুরে বেড়াচ্ছি, যদিও এখানে পুণ্যার্থীর ভিড় একটু কমই আছে অরিজিনাল মহাকুম্ভের থেকে। মায়ের রূপটাও এখানে একটা নাগা সাধ্বীদের মতন করা হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন ঠিক নাগা সাধ্বীদের রূপ দেওয়া হয়েছে মাকে এখানে। তবুও বেশ সুন্দর লাগছে, নতুনত্ব একটা। মহাকুম্ভ থেকে বেরোচ্ছি, না না প্রয়াগরাজের না, বারাসাত আগুয়ান সংঘের মহাকুম্ভ থেকে। প্রয়াগরাজেরটা দিয়ে গত জানুয়ারিতেও বেরিয়েছি, ফেব্রুয়ারিতেও বেরিয়েছি। এই অক্টোবরে অকাল সময়ে আর সেখানে যেতে চাই না, আপাতত আগুয়ান সংঘ থেকেই বেরোচ্ছি। আর আগুয়ান সংঘ আসতে গেলে চাপাড়ালি থেকে আগুয়ান সংঘের ডিস্টেন্স প্রায় এক থেকে দেড় কিলোমিটার। পুজোর সময় হয়তো ভ্যান পেয়ে যাবেন আসার জন্য, তো ভ্যানটাই বেছে নেবেন, ভ্যানটাই বেটার অপশান।
তাহলে দেখতে আসতে পারেন, এমন কিছু আহামরি না, মোটের উপরে সুন্দর, আসতে পারেন। তবে যদি শতদলে আসেন, শতদল থেকে হেঁটে সোজা টাকি রোড ধরে হেঁটে আসলেই আপনারা আগুয়ান সংঘের ইয়ে পাবেন, পূর্বাশা স্কুলের ঠিক উল্টো দিকের গলিতে। তাহলে ভিডিও এখানেই শেষ করছি আপাতত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর বারাসাতে কোন প্যান্ডেলটি আপনার ভালো লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আর ভিডিও বড় করছি না, আশা করি বারাসাতের কালী পুজোর জন্য ভিডিওটা আপনাদেরকে খুবই সাহায্য করবে, যতটা সম্ভব চেষ্টা করলাম। এবার আপনারাই কমেন্টে জানাবেন ভালো করলাম না খারাপ করলাম। তাহলে চলুন, টাটা, বাই।